প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আলোচনা করব বাংলাদেশের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যতগুলি ঘটনা নিয়ে দেশের রাজনীতি উত্তাপ ছড়াচ্ছে, তার অন্যতম হলো পিআর, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি। যে যে অনুপাতে ভোট পাবে, সে সে অনুপাতে সংসদীয় আসন পাবে। অর্থাৎ 300 আসনের মধ্যে যদি কেউ 1% ভোট পায়, সে তিনটি আসনের মালিক হবে। সাধারণ নির্বাচনে কে কতটি আসন পেল, কোথায় পরাজয় বরণ করলো, তার উপর ভিত্তি করে এমপি নির্বাচিত হবেন না। কেন জামাত ইসলাম এই আসনটি চায়, এই পদ্ধতিটি চায়? কেন বিএনপি এই পদ্ধতিটি চায় না বা চাইতে পারে না? এর প্রধান কারণ হলো আমাদের সংবিধানে এই পদ্ধতিটি নেই এবং সংবিধান চেঞ্জ করতে হলে জনমানুষের আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক এবং রাষ্ট্রীয় প্রয়োজনে সংবিধান চেঞ্জ হতে পারে। এই পিআর পদ্ধতি জনমানুষের আকাঙ্ক্ষা কিনা, এটা একটি প্রশ্ন রাখে। এটা রাষ্ট্রীয় প্রয়োজন কিনা, এটা একটি প্রশ্ন রাখে। এটা সংবিধান পরিবর্তন করে সংযোজন করার মতো বিষয় কিনা, এটা একটি প্রশ্ন রাখতে পারে। অধিকরত জনগোষ্ঠী সমৃদ্ধ দলগুলি যারা অতীতের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আসছে বর্তমান পদ্ধতিতে, এই পদ্ধতি যারা অনুসরণ করে সরকার গঠন করেছে, তারা চায় কিনা, এটা একটি কোশ্চেন। সব মিলায়ে এই বর্তমান পরিবেশ পরিস্থিতিতে এই পিআর পদ্ধতির আবির্ভাব করে এটাকে এক্সিকিউট করে নির্বাচনের বৈতরণী পার হওয়া যাবে কিনা, এটা আরেকটি বিশ্লেষণের দাবি রাখে। আমরা আজকে আলোচনা করব জামাত ইসলাম কেন এত পিআর পিআর করে তাদের অভিপ্রায় ব্যক্ত করছে। আমরা একটু আলোচনা করি। 1991 সালে গণতান্ত্রিক আন্দোলনের পর থেকে যতটুকু নির্বাচন হয়েছে, দুই তিনটা নির্বাচন 2001 সাল পর্যন্ত যতটুকু হয়েছে, আমরা যদি বিশ্লেষণ করি, আমরা প্রথম নির্বাচনে দেখলাম বিএনপি 30.81, অর্থাৎ 31% ভোট পেয়েছে, তারা আসন পেয়েছে 140টি। যদি পিআর হতো, অর্থাৎ যে পিআর বলে জামাত ইসলাম আজকে আন্দোলনের হুমকি দিচ্ছে, এই পিআর যদি হতো, তাহলে তারা বিএনপি সেদিন 140টি আসন না পেয়ে তারা আসন পেত মাত্র 92টি। পক্ষান্তরে আওয়ামী লীগ ভোট পেয়েছিল 30.61%। এই আওয়ামী লীগ বা 08%, এই আওয়ামী লীগ আসন পেয়েছিল মাত্র 88টি। সে যদি পিআর হতো, তাহলে আওয়ামী লীগ দুটি আসন বেশি পেয়ে আওয়ামী লীগ 90টি আসন পেত। জাতীয় পার্টি ভোট পেয়েছে 12 বা 13%, তারা আসন পেয়েছে 35টি, কিন্তু পিআর হলে তারা একটি আসন বেশি পেত। কিন্তু শুভঙ্করের ফাঁকি সমস্যাটা যেখানে, সেখানে হলো জামাত ইসলাম ভোট পেয়েছে প্রায় 12%, মানে জাতীয় পার্টির চেয়ে বেশি ভোট পেয়েছে।
জামাত ইসলাম জাতীয় পার্টির চেয়ে ভোট বেশি পেয়েছে, কিন্তু আসন পেয়েছে মাত্র 18টি। তারা 12.13% ভোট পেয়েছে। যদি পিআর হতো তারা 37টি ভোট পেত। তাহলে 91 সালের যে নির্বাচনের ফলাফল, সেখানে পিআর হলে সবচেয়ে সুবিধা পেত জামাত। তাদের সেই সংখ্যা তত্ত্বের উপরে ভিত্তি করে জামাত আজকে যেখানে 37টি আসন পেত, সেখানে বর্তমান পদ্ধতিতে তারা 18টি আসন পেয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। তাই 91 নির্বাচনী ফলাফল বিশ্লেষণ করলে জামাত পিআর চাইতে পারে, আজকের এই সুযোগ কাজে লাগাতে চাইবে, এটাই স্বাভাবিক। আমরা আসব 1996 সালে। 1996 সালে আওয়ামী লীগ ভোট পেয়েছিল 37.44%, তারা আসন পেয়েছিল 146টি। যদি পিআর হতো তারা আসন পেত 122টি। বিএনপি ভোট পেয়েছে 33.611%, তারা আসন পেয়েছে 116টি। যদি পিআর হতো তারা আসন পেত মাত্র 101টি। তাহলে আওয়ামী লীগ বিএনপিও এখানে পিআর পদ্ধতিতে অনেকটি কম আসন পেত। জাতীয় পার্টি 16% ভোট পেয়েছে, 32টি আসন পেয়েছে। পক্ষান্তরে পিআর হলে তারা পেত 49টি আসন। জামাত ইসলাম মাত্র 8%, 9% ভোট পেয়েছে, তারা 26টি আসন পেত, কিন্তু তারা মাত্র 3টি আসন পেয়েছে। তাহলে এই পিআর না থাকার কারণে জামাত ইসলাম ক্ষতিগ্রস্ত হয়েছে 91-তে, জামাত ইসলাম ক্ষতিগ্রস্ত হয়েছে 96-তে। তাই জামাত ইসলাম পিআর চাইতেও পারে, পক্ষান্তরে লাভবান হতো জাতীয় পার্টি। কিন্তু আওয়ামী লীগ বিএনপি উভয় দলেরই আসন সংখ্যা কমত, কোনো অবস্থাতে বাড়ত না। 2001 সালে বিএনপি 40.97, 41% ভোট পেয়ে 193টি আসন পেয়েছে। পক্ষান্তরে আওয়ামী লীগ 40.13 ভোট পেয়ে 62 আসন মাত্র পেয়েছে। যদি পিআর হতো তাহলে 123 আসন পেত বিএনপি এবং 120 আসন পেত আওয়ামী লীগ। জাতীয় পার্টি মাত্র 14টি আসন পেয়েছে, 7% ভোটের এগেনস্টে তারা 22টি আসন পেত। জামাত ইসলাম 4% ভোটের এগেনস্টে তারা 17টি আসন পেয়েছে, পিআর হলে তারা 13টি আসন পেত। 2008 সালে আওয়ামী লীগ 48% ভোট পেয়েছে, 144টি আসন পেয়েছে, 230টি আসন পেয়েছে, পিআর হলে মাত্র 144টি আসন পেত। আর বিএনপি 32% ভোট পেয়ে তারা 97টি আসন পেত, কিন্তু তারা 30টি আসন পেয়েছে। জাতীয় পার্টি 27টি আসন পেয়েছে, 21টি আসন পেত পিআর হলে। জামাত ইসলাম আবার 2টি আসন পেয়েছে, তারা 14টি আসন পেত। 2018 সালেও একই অবস্থা, 37টি আসন পাওয়ার কথা ছিল। তাহলে এই যে পিআর হওয়ার কারণে জামাত ইসলাম আসন না পাওয়ার কারণে আজকে জামাত ইসলাম পিআর চাচ্ছেন। তাহলে রাষ্ট্রীয় প্রেক্ষাপটে পিআরের প্রয়োজনীয়তা কতটুকু? শুধু জামাত তাদের কিছু আসন বাড়ানোর জন্য, জামাত যদি আজকে এরকম একটা সুবিধাজনক অবস্থা থাকতো, তাহলে জামাত কোনোদিন সংবিধান চেঞ্জ করে শুধু একটি দলকে সুবিধা দেওয়ার জন্য, অর্থাৎ যেই দলের এমপি হওয়ার তেমন কোনো যোগ্যতা নয়, অতীতে কোনো ইতিহাস নাই, 8টা 10টা 17টা আসন পেয়ে তারা আজকে পিআর পদ্ধতি অবলম্বন করে অধিক সংখ্যক সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যে ব্যাকুলতা, যে আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষার জায়গা থেকে তাদের দাবি উঠেছে পিআর না হলে ভোট হবে না। পিআর একটি জটিল এবং একটি ক্ষণস্থায়ী শাসন ব্যবস্থা। পিআর অত্যন্ত দুর্বল শাসন ব্যবস্থা। পিআরের কারণে ছোট ছোট দলগুলি দুর্নীতি পরায়ণ এবং দুর্নীতিবাজ হয়ে ওঠে। তাদেরকে সবসময় বড় বড় দল সমীহ করে চলতে হয় সরকার গঠন করার জন্য। আমাদের দেশীয় প্রেক্ষাপটে কোটি কোটি টাকার বাণিজ্য হওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা চলমান পদ্ধতিতে ভোট হবে। জামাত ইসলাম এমনিতেই বলে তারা ক্ষমতায় চলে গেছে, ডাকসু চাকসু সব জিতে গেছে, সারা গ্রাম বাংলায় জামাতের ভোটে একাকার, চোর ডাকাতকে মানুষ ভোট দেবে না, একটা ন্যারেটিভ সারা বাংলাদেশে তৈরি হয়েছে। তাই আমরা অনুরোধ করব জামাত ক্ষমতায় যাক, ক্ষমতায় গিয়ে তারা পিআর বলেন, একনায়কতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, যা ইচ্ছা তারা তাই কায়েম করুক, আমাদের কোনো আপত্তি নাই। আবার জনগণ যদি সংগ্রাম করে সেখান থেকে বেরিয়ে আসতে পারে আসবে, কিন্তু বর্তমান সরকারের পক্ষে কোনোভাবেই পিআর ব্যবস্থা চালু করা যাবে না। এটা একটি অযৌক্তিক ব্যবস্থা, যেটা তাদের ক্ষমতার আয়ত্তে নাই, একটা নির্বাচিত সরকারের ক্ষমতার আয়ত্তে নাই, সেটা একটি অনির্বাচিত সরকারের কাঁধে বন্দুক রেখে জনগণকে ভয় দেখিয়ে পিআর ব্যবস্থা চালু করে নিজেদের অধিক সংখ্যক কিছু এমপির ফ্ল্যাগ উড়ানোর জন্যই আসলে নৈতিক জায়গা থেকে এগুলি কোনো অ্যাক্টিভ কোনো পদক্ষেপ নয়। তাই আমরা পিআরের বিরোধিতা করছি। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।